জুডিশিয়াল কারাপশনে লিপ্ত ছিল। এটা এনাফ না যে একটা পলিটিক্যাল পার্টি তাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, কারণ এটা বরাবরই করে আসছে, বরাবরই করে আসছে। কোনো সাপোর্ট ছাড়া এই দেশে কোনো জায়গায় কোনো মানুষ যায় না, এটা আমরা সবাই জানি। তাহলে এখন এটার বিরুদ্ধে কে কথা বলছে? যে এটার বিরুদ্ধে কথা বলবে সে কিন্তু যেটা হচ্ছে যে মানে কি বলে এটাকে, মানে টাইডের বিরুদ্ধে কথা বলবে, স্রোতের বিরুদ্ধে কথা বলবে। স্রোতের বিরুদ্ধে তো কেউ কথা বলতে চায় না, চায়? স্রোতের বিরুদ্ধে সে যে কথা বলেছে ডুবেছে। But I will, because it's an important point. Okay, এই আমার শেষ আর মূল পয়েন্টগুলো। শেষে আমি বলবো যে আমি আপনার যে ওই পয়েন্টটা যে এখানে পেপারে আছে আপনার, যে মোবাইল কোর্ট অ্যাবলিশ করা, ওইটার বিরুদ্ধে আমি একটু রেসপেক্টফুলি দ্বিমত পোষণ করব যে মোবাইল কোর্ট ফর্ম করা হয়েছে আমাদের দেশের পরিস্থিতি বুঝে। তো মোবাইল কোর্টে যেটা দেখেছি, ওরা নন স্পিকিং অর্ডার দেয়, যে ওরা একটা অর্ডার দিয়ে দেয় কিন্তু ওটার কি ফ্যাক্ট ফাইন্ড করলো সেটা ঠিকভাবে দেয় না। মোবাইল কোর্টকে ঠিক ওখানেও আবার আছে, কারাপশন আছে। কিছু যদি দোকানদার তাদেরকে টাকা দিয়ে দেয়, ওরা তাকে ছেড়ে দিবে, টাকা না দিলে ধরে নিবে। তো এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, সব জায়গায় কারাপশন, এটা হচ্ছে বিষয়। আর আমি রেসপেক্টফুলি একটু ডিসএগ্রি করবো যে আমাদের দেশে এখন যে আইনগুলো এখনো সবচেয়ে শক্তিশালী সেগুলো হচ্ছে CPC, CrPC, Evidence Act, Penal Code. এই চারটা আইন হচ্ছে আমাদের দেশের স্তম্ভ। এত ওয়েল ড্রাফটেড আইন আমি কোথাও পাই না, কেউ যদি পেয়ে থাকেন আমাকে বলবেন, আমি দেখব। সো ইংলিশরা বাতিল করেছে মানে কি, ইংলিশরা ওদের উপর বিল্ড আপ অন করেছে, মডিফাই করেছে। আমাদেরকে আমরা যেখানে ইন্ডিয়াতেও হয়েছে, আমাদের দেশেও হয়েছে, তো মডিফাই করতে হবে। তো যখন আমাদের দেশের এনভায়রনমেন্ট চেঞ্জ হয়েছে, কালচারাল এনভায়রনমেন্ট, লিগ্যাল এনভায়রনমেন্ট, তখন মডিফিকেশন প্রয়োজন। বাট বাতিল করা এখন খুব অস্থিতিশীল পরিবেশ, তো এখন কিন্তু মানুষ সুযোগ নিয়ে নেয়। এখন যদি আমি বলি যে ওই মানে আইনকে বাতিল করো, তাহলে দেখা যাবে যে মিলিটারি আইন চলছে। এই কথাগুলো বলে আমি শেষ করবো। Many thanks.
ধন্যবাদ। আমরা এই যে স্যারকে বক্তব্য রাখার আগে, যেহেতু আমি এই যে এতক্ষণ বসেছিলাম, 1 মিনিট একটু কথা বলি আর কি। সেটা হচ্ছে যে স্বাধীন বিচার বিভাগ, এটাও কি আপেক্ষিক শব্দ কিনা এটা আমি নিজে এখনো পড়াশোনা করছি। এক। দুই নম্বর কথা হচ্ছে, আমি আগেও বলেছি, এখনো বলি যে 16 বছরকে ধরে না, 53 বছরকে ধরে এই অবিচারের মূল্যায়ন করতে হবে। এবং বিচার বিভাগ থেকে যে অবিচার হয়, এই বিচার বিভাগ থেকে কোথাও যাতে অবিচার না হয়। এবং সবচাইতে বড় হচ্ছে গিয়ে যে কেন অ্যামালগেমেটেড ছিল, কেন টাইড আপ ছিল, আমরা যারা বলছি এই বলার ক্ষেত্রে যে সমস্যাটা, সেটা চিন্তা করতে হবে যে এই যে ছিঁড়ে দেওয়া তিনটা অর্গানকে রাষ্ট্রের, সরিয়ে দেওয়া, পৃথক করে দেওয়া, এই পৃথক করে দেওয়ার ক্ষেত্রে কি কি সম্পর্ক থেকে পৃথক হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জুডিশিয়ারি টাইরানি দেখেছি, জুডিশিয়ারি যে কত মারাত্মক স্বৈরাচারী হতে পারে এটা আমাদের গত ১৬ বছর পরতে পরতে সহ্য করতে হয়েছে। এবং সবচাইতে আরো অদ্ভুত বিষয় যেটা, সেটা হচ্ছে যে জুডিশিয়ারিতে যারা আছেন, নিম্ন আদালতে, উচ্চ আদালতে, আদালতের যে লয়ার, এই লয়ারদেরকে তাদের অত্যাচার সহ্য করতে হয়েছে। এই যে জিনিসটা, এই জিনিসটা এত সমস্যাযুক্ত হয়ে যায় যে লয়াররা কিছু বলতে না পারতে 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 এক সময় বিট্রে করে বসেন, এবং সেই সময় আমাদের যারা জাজ আছেন তারা আবার সবাই একত্রিত হয়ে যান। বক্তব্য এটা না, বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে লয়াররা কোর্টের স্টাফ এবং তারা কোর্টকে হেল্প করছেন কাজের জন্য। তা আমরা কাজ করার এনভায়রনমেন্টকে নিশ্চিত করতে চাই। আমরা যে কথা বলতে চাই সেটা হচ্ছে প্রত্যেকটা স্তরে তার অবস্থান থেকে কথা বলার যে অধিকার, তার অবস্থান থেকে ব্যাখ্যা দেওয়ার যে অধিকার এবং বিচার বিভাগ পৃথকীকরণের যে সুফল, এই সুফলটা পেতে চাই। আমাদের ব্যারিস্টার সাদিয়া আরমান একটু আগে মোবাইল কোর্টের কথা বলেছেন। আমরা বুঝেছি যে মোবাইল কোর্টের যে প্রয়োজনীয়তা, এটা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে করা যায় কিনা, এটা সরকার কি কখনো পরীক্ষা করেছে কিনা? যদি করে থাকে তাহলে এই বিষয়টা লক্ষ্য করবার বিষয় যে কেন এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাজিস্ট্রেটকে এনফোর্স করতে হবে, আবার ওই অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাজিস্ট্রেট কেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে এই ব্যাপারে দায়বদ্ধ হবে না? পুলিশ তদন্ত রিপোর্ট দিয়ে যায়, সেটার বিরুদ্ধে কিছু বলা যায় না। ম্যাজিস্ট্রেট রায় দিয়ে যায়, সেটার বিরুদ্ধে কিছু বলা যায় না। কিছু বললে তারা বলে উপরের আদালতে যান। মানুষ কিন্তু একটা লেভেলে এসে এইসব বিষয়ে বলা শুরু করবে এবং মানুষের এই বলা শুরু ৫৩ বছর পরে হলেও শুরু হয়েছে। আমি এই জায়গাটুকুর প্রতি দৃষ্টি আকর্ষণ করে এই পৃথকীকরণের যে আলোচনা, এই আলোচনায় সর্বশেষ বক্তা আমাদের প্রধান অতিথি গুম তদন্ত কমিশনের জাস্টিস মাইনুল ইসলাম চৌধুরী, যার বেশ কিছু রায় ইতোমধ্যে বেশ আলোচিত এবং মানুষের মধ্যে প্রকাশিত, সেই আলোকে উনি আমাদেরকে এই বিষয়ে দিক নির্দেশনা দেবেন প্রত্যাশায় ওনার বক্তব্যের পরে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করলাম। ওনার বক্তব্যের পর।
একটা রাখেন, একটা রাখেন।
Esteemed chairperson of Humanity Aid, distinguished discussants, respected journalists and ladies and gentlemen, Assalamu alaikum and good afternoon. I deem it a privilege to address this august congregation. Anyway, I have gone through the write-up. It appears to be nicely couched. It is stimulating, thought-provoking, and insightful. That's why I pay tribute to the author of this write-up. <clears throat> As you know, the Constitution is the suprema lex, I mean supreme law of the land. As per the Constitution, there are three organs of the state, namely the executive, the legislature, and the judiciary. It is often said that the judiciary is the weakest of the three organs of the state. It is neither the power of the sword, like the executive, nor the power of the purse, like the legislature. Yet, it enjoys the highest respect of the people. But the respect of the people for the judiciary has been on the wane, has been on the decline <clears throat> for a variety of reasons. You are all aware of those reasons, so I did not dilate upon them. <clears throat> Anyway, let me now pose you a question.
আসসালামু আলাইকুম, sir.
What is the